বিবাহের দিন বিশ্বাসঘাতকতা, এক শিহরণ জাগানো বাস্তব অনুভবের গল্প। কলমে দেবব্রত মাইতি, গল্প পাঠে অনিন্দিতা মাইতি। কলকাতার এক ব্যস্ত সন্ধে, চারদিকে আলোর ঝলকানি, ঘরে ঘরে সাজের ছটা। অন্য সব দিনের মতোই ছিল, কিন্তু অনন্যার জীবনে আজকের দিনটি ছিল সবচেয়ে বিশেষ। আজ তার বিয়ে রুদ্রর সাথে। পাঁচ বছরের প্রেম, অজস্র স্মৃতি, হাজারটা দেখা না দেখা অভিমান পেরিয়ে আজ অবশেষে সব মিলছিল। অনন্যার বাড়িতে সাজ সাজ রব, আত্মীয়দের ভিড় আর তার মন ভরা উত্তেজনা মেশানো আনন্দ। তবে যতই এগোচ্ছিল সময়, ততই এক অদ্ভুত অস্থিরতা তাকে গ্রাস করতে শুরু করল। রুদ্র সকালে একটা মেসেজও করেনি। না, এটা রুদ্র স্বভাব নয়। কিন্তু অনন্যা ভেবে নিল, শায়দ ব্যস্ত, হয়তো ছেলেপক্ষের আচার অনুষ্ঠানেই ব্যস্ত। বিকেল পাঁচটা, কন্যাপক্ষের সাজগোজ প্রায় শেষ। অনন্যা লাল বেনারসিতে সেজে ওঠার পর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখেই হাসল। আজ কিন্তু আমি সত্যিই রাজকন্যা। রুদ্র, তুমি আজ আমাকে দেখে অবাকই হবে, মনে মনে বলল সে। তবে সেই হাসির কোণে লুকিয়েছিল আতঙ্কের ছায়া। তার ফোন হালকা কম্পন করল। একটা নোটিফিকেশন। রুদ্র নয়, অচেনা এক নাম। মেসেজটি খোলার পর অনন্যার বুক কেঁপে উঠল। তোমার হবু স্বামী এখন আমার সাথে, মনে হয় তোমার জানা উচিত সত্যটা। সঙ্গে ছিল একটি ছবি। ছবিতে রুদ্র এবং আরেকজন মেয়ে। অগ্নিকুণ্ড সাজানো একটি রিসর্টের ঘর, দুজনের খুব কাছাকাছি অবস্থান। এমন ছবি যা চোখ বুজেও অস্বীকার করা যায় না। অনন্যা মনে করল মাটিটাই যেন সরে গেল, বুকের ভেতরটা খালি হয়ে গেল, যেন কেউ সব অনুভূতি চুরি করে নিয়ে গেল। মেসেজের নিচেই আরেকটি লাইন ভেসে উঠল, ওর সাথে যদি বিয়ে করো, দোষ তোমার, সত্যটা আমার দায়িত্ব ছিল জানানো। অনন্যা স্থির হল। এত বড় সিদ্ধান্ত আজ বিয়ের দিনে, কিন্তু সত্য তো উপহাস করে সামনে দাঁড়িয়ে আছে। রুদ্রকে ভিডিও কল করল সে। রিং হল না, ফোন ব্যস্ত। এরপর রুদ্রর মায়ের ফোন এলো। বাবা একটু অসুস্থ, একটু দেরি হবে, টেনশন করো না মা।
অনন্যা জানে এটা জেল কোটিং করা মিথ্যে। মনের ভেতর জমে থাকা ভয়ে এখন রূপ নিচ্ছে তীব্র ক্ষোভে। বিয়ের মণ্ডপে আলো জ্বলছে, প্যান্ডেল কাঁপছে গানের তালে, কিন্তু অনন্যার মন ঠান্ডা বরফের মতো। হঠাৎ দরজার বাইরে হইচই, ছেলেপক্ষ এসে গেছে। সবাই ছুটে গেল তাদের স্বাগত জানাতে, কিন্তু অনন্যা স্থির হয়ে দাঁড়িয়ে রইল দরজার পাশে। ঠিক তখনই তার সামনে এসে দাঁড়াল রুদ্র। কিন্তু অনন্যার চোখে আর দেখা নেই প্রেম, শুধু কঠোর সত্যদর্শী দৃষ্টি। কাকে নিয়ে ছিলে রুদ্র? বিয়ের আগের রাতটা কার সাথে কাটালে? তার গলা কাঁপছিল না, বরং অবাক করা শক্তি ছিল। রুদ্র প্রথমে চমকে উঠল, তারপর ব্যাকুল স্বরে বলল, অনন্যা, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। অনন্যা তাকে থামিয়ে দিল, বিশ্বাসঘাতকতার কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং হয় না। প্রেম ভাঙে রাগে নয়, সত্য জানলে ভেঙে যায়। সবাই অবাক। রুদ্র কাঁপতে কাঁপতে কিছু বলতে চাইছিল, কিন্তু অনন্যা আজ আর থামবে না। সে বলল, আজ বিয়ে হবে ঠিকই, কিন্তু আমার নিজের সাথে, আমার আত্মসম্মানের সঙ্গে, তোমার সাথে নয়। এবং পুরো মণ্ডপের সামনে এসে সরে দাঁড়াল। বাইরে গাড়ি দাঁড়ানো ছিল, অনন্যা উঠে গেল। পিছনে আলো, সাজ, সঙ্গীত সব মিলিয়ে যেন নাটকের দৃশ্য। কিন্তু সে জানত, এই গল্পে আজ সে নিজের জীবনকে আবার নতুন করে শুরু করল। বাড়ি ফেরার পথে সে নিজের মনেই বলল, বিশ্বাসঘাতকতা সম্পর্ক ভাঙে না, ভাঙে সেই মানুষ যে প্রতারণার সামনে মাথা নতে চায় না। এবং সেই মুহূর্তে দূরে কোথাও বাজতে লাগল করুণ সুর।